আমরা ইমারতে ইসলামিয়া পরিদর্শন করে তাদের কিছু ত্রুটি আছে ত্রুটি মুক্ত মানুষ না কিছু ভুল ত্রুটি আছে সেই ভুল ত্রুটিগুলো আমরা দেখেছি তাদেরকে পরামর্শ দিয়েছি সেগুলো সংশোধন করার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তাদের কাছে এই পৃথিবীতে আলেমদের কথার যে মূল্য আছে পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানের কথার সেই মূল্য তাদের কাছে নাই ডোনাল্ড ট্রাম্পকে গড়ার টাইম তাদের নাই সত্যিকার অর্থেই ডোনাল্ড ট্রাম্প যখন দেখতেছেন যে আগ্রম বাগ্রম করতেছে পত্রিকায় আসে যে বাগ্রাম ঘাটি দখল করবে এই করবে সেই করবে হুমকি টুমকি দিতেছে ওখানে তারা এখনো পর্যন্ত এটা নিয়ে আলোচনা করার টাইম পায় নাই এখনো পর্যন্ত বলল তারা যে আধা ঘন্টার সময় হয় নাই যে এই বিষয়টা নিয়ে আমরা একটা আলোচনায় বসবো যে ট্রাম্প এরকম চিল কি করা এটা নিয়ে ওই টাইম নাই ওদের কিন্তু দুনিয়ার আলেম সমাজ যদি তাদেরকে একটা কথা বলে তাহলে সেই আলেম সমাজের কথা রাষ্ট্রপ্রধানের সর্বোচ্চ পর্যায়ে থেকে সর্বনিম্ন পর্যায়ের পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা শুনে বাল প্রত্যেকটা দায়িত্বশীল রাষ্ট্রীয় পর্যায়ের সবাই এই কথা শুনে আপনি চিন্তা করতে পারেন যে একটা মানুষ সাধারণ একটা মানুষ আমরা তো বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় কোনো দায়িত্বশীল না কোনো মন্ত্রী না কোনো এমপি না কিছুই না সাধারণ কি পরিচয় আমার একজন আলেমের পরিচয় ছয় দিনের মধ্যে পররাষ্ট্র থেকে নিয়ে শুরু করে সাতজন মন্ত্রী প্রধান বিচারপতি সহ আমাদের সাথে বৈঠক করেছে আপনি জানতো বাংলাদেশের একটা মন্ত্রীকে আর একটা যেকোনো দেশে পাঠান যে একজন বাংলাদেশের একজন অতিথি ছয় দিনের মধ্যে প্রধান পররাষ্ট্র মন্ত্রী প্রধান বিচারপতি সহ সাতজন মন্ত্রীর সাথে ছয় দিনে বৈঠক করবে এমন পৃথিবীর কোন দেশ আছে কিনা কেন করে তারা এটা কারণ তারা সারা দুনিয়ার আলেম সমাজকে চায় যে তোমরা কোরআন হাদিসের বিষয় দিক দৃষ্টিতে আমাদেরকে পরামর্শ দাও আমাদেরকে দুনিয়ার কোরআন হাদিসের দৃষ্টিতে যে কোনো কথা আমরা শুনতে প্রস্তুত আছি এই কথার জন্য তারা আমাদেরকে সময় দিয়েছে সুযোগ দিয়েছে আমরাও বলেছি মন করে আমরা দেখেছি সেখানে দারিদ্র আছে অভাব আছে কারণ সারা দুনিয়া এখনো পর্যন্ত তাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না অ্যাক্সেস দিচ্ছে না কিন্তু এই দারিদ্র এবং অভাবের মধ্যেও এই গোটা পাহাড় ঘেরা এমন একটা দেশ যেই দেশের লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র আছে এবং সাধারণ এই পিস্তল আর বন্দুক না একে ফোর্ট কতল নাম আমরা তো নামও জানি না রাইফেল বড় বড় অস্ত্র সকল মানুষের হাতে হাতে অস্ত্র অথচ বিগত চার বছরের মধ্যে একটা এই ধরনের কোন অস্ত্র নিয়ে সংঘাতের ঘটনা নাই একটা ডাকাতির ঘটনা নাই একটা লুটপাটের ঘটনা নাই একটা মানুষের বাড়িতে লুটপাট চালাবে এমন কোন ঘটনা নাই বলেন তো আমাদের দেশে যদি দশ লক্ষ মানুষের কাছে এরকম অস্ত্র থাকতো এই দেশে কি অবস্থা হতে পারে দেশের মধ্যে বসবাস করার পরিবেশ থাকতো কোরআন শাসন মানুষকে এমন ভাবে সেখানে নিরাপত্তা প্রতিষ্ঠিত করেছে রাত দুটা তিনটা চারটার সময় এক প্রান্ত থেকে পাহাড়ি রাস্তা আমরা এক এলাকায় গেলাম একেবারে প্রায় পাঁচশো কিলোমিটার দূরত্বের অবস্থা কাবুল থেকে পাঁচশো কিলোমিটার রাত আটটার সময় রওনা করছে আস্তে আস্তে রাত দুইটা বাড়ছে পাহাড় আর পাহাড় পাহাড় আর পাহাড় পাহাড়ের ভিতর দিয়ে আসলাম কোনো ভয় নাই কোনো আতঙ্ক নাই কারণ সেখানে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হয়েছে এই নিরাপত্তা আমরা নিজেরা সুচক্ষে দেখেছি সেখানে অভাব আছে অনটন আছে কিন্তু কোন দরিদ্র অসহায় মানুষকে না খাওয়ায় নিজে খাওয়ার প্রতিযোগিতা নাই আট লক্ষ মানুষকে আট লক্ষ ফ্যামিলিকে রাষ্ট্রীয় ভাতা প্রদান করা হয় এতিম বিধবা চাই সেই এতিম বিধবা মুজাহিদদের সন্তান rahu এমন কি যারা তাদের শত্রু ছিল বিগত 20 বছর সেই শত্রু যারা এদের বিরুদ্ধে যুদ্ধ করেছে শত্রু যুদ্ধ করতে গিয়ে মারা গেছে সেই শত্রুর ইতম এবং সেই শত্রুর বিধবা স্ত্রীকে তারা রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেয় ত তোর বাপে মরে গেছে আমাদের বিরুদ্ধে বিরোধিতা করে বাপের দোষ তোমার তো দোষ নাই তুমি ইতম তুমি রাষ্ট্রের কাছ থেকে ভাতা পাবে তুমি বিধবা তোমার স্বামী আমাদের বীর শত্রু ছিল কিন্তু তুমি তো আমার শত্রু না তুমি বিধবা তুমি রাষ্ট্রের কাছ ভাতা পাবা শত্রু মিত্র ভেদাভেদ ছাড়া প্রায় এক মিলিয়ন মানুষকে কম সে কম মাসের একশো ডলার একশো ডলার বাংলাদেশে কত হয় বলেন হ্যাঁ বারো হাজার টাকা হয় প্রায় বাংলাদেশে প্রায় বারো হাজার টাকা হয় একশো ডলারে ওখানকার মুদ্রার দাম অনেক বেশি আমাদের চেয়ে ওখানকার মুদ্রার দামে একশো ডলারে পাঁচ হাজার টাকার কিছু বেশি হয় কমসে কম একশো ডলার বেশি আরও দুইশো তিনশো ডলার পর্যন্ত এবার হিসাব করে দেখেন যে এক মিলিয়ন মানুষকে যদি প্রতি মাসে মিনিমাম একশো ডলার করে দেওয়া লাগে তাহলে কত টাকা খরচ হিসাব করে দেখেন পৃথিবীতে এত বড় বড় অনেক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জাতি রাষ্ট্র আছে কারো পক্ষে এটা কি সম্ভব যে এরকম একশো ডলার করে এরকম এক মিলিয়ন মানুষকে সহযোগিতা দেবে বিধবা এবং এতিমদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সবই দিয়েছেন আল্লাহর কোরআনের বরকতে ইসলামী শাসন ব্যবস্থার বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই উম্মতকে কোরআনের এই উম্মতকে যারা কোরআনের উম্মত যাদের জন্য আল্লাহ কোরআনের কোরআন নাজিল করেছেন সেই উম্মত যেন আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে এটাই হবে আগামী উম্মতে মুসলিমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং ইনশাআল্লাহ গোটা উম্মত মুসলিমা অদূর ভবিষ্যতে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের রজ্জুকে আঁকড়ে ধরবে এই শক্তিকে রোধ করার ক্ষমতা পৃথিবীর কারো নাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুক্তি পাগল মানুষেরা আল্লাহর কোরআনকে যখন ঐক্যবদ্ধ ভাবে আঁকড়ে ধরবে পৃথিবীর সমস্ত শক্তি ইসলামের শক্তির সামনে পদানত হবে ইনশাআল্লাহ সেই দিন ইনশাআল্লাহ অতি সন্নিকটে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সেই দিন দেখার তৌফিক দান করেন যখন এই গোটা উম্মাহ আল্লাহর কোরআনের সোনালী শাসন ব্যবস্থায় কোরআন শান্তির সামিয়ানার নিচে সারা দুনিয়ার মানুষকে শান্তির সুখ উপহার দিতে পারবে